কারণ যারা নেতা মানে না, মন্ত্রী মানে না, তাদের উপর আক্রমণ করে, তা স্বাভাবিকভাবেই পার্টি কর্মীদের ক্ষোভ হতে পারে, সাধারণ মানুষের ক্ষোভ হতে পারে, সেই ক্ষোভের বহিঃপ্রকাশও ঘটতে পারে। তার জন্য বিন্দু মাত্র আমরা অনুতপ্ত না। যদি দিনহাটা এটা হয়ে থাকে, বামনহাটে হয়ে থাকে, যথার্থ হয়েছে। যারা একজন শিক্ষিত মানুষ, একজন প্রফেসর, নাট্যকার ব্রাত্য বসুর মতন লোককে আক্রমণ করে, তার গাড়ি ভাঙচুর করে, তাকে মারধর করবার চেষ্টা করে, তার প্রতিক্রিয়া হিসেবে যদি সিপিএমের মতো দলের একটা পার্টি অফিস কোথাও ভাঙচুর হয়ে থাকে, কোনো অন্যায় হয়নি।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina Enterprise, Gitaldaha road. আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.